আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে চিকেন স্যান্ডউইচ নিয়ে। আজকে আমি ঘরের থাকা উপকরণ দিয়ে কীভাবে স্যান্ডউইচ বানাবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কড়াইতে এক পিস মুরগির মাংস নিয়েছি, সাথে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিব, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি মেয়োনিজ রেডি করব। এখানে আমি 1 কাপ সাদা তেল নিয়েছি, রসুন নিলাম 1 কোয়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ চিনি, লবণ পরিমাণ মতো, 2 চা চামচ ভিনেগার, সাথে একটি ডিম। এখন আমি ব্লেন্ডার জারে একে একে সব উপকরণ ঢেলে দিচ্ছি। আপনারা খুব আস্তে ধীরে মনোযোগ দিয়ে ব্লেন্ড করবেন, তাড়াহুড়ো করবেন না, তাহলে দেখবেন নষ্ট হয়ে গেছে। ব্লেন্ড করার সময় খেয়াল রাখবেন রসুনটা যেন ভালোভাবে মিক্সড হয়, রসুনটা যেন আস্ত না থাকে। এখন আমি ব্লেন্ড করতেছি, প্রথমে 1 মিনিট করে ব্লেন্ড করব। এখন আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি, আবার ব্লেন্ড করব। চলেন দেখি আমার মেয়োনিজটা কেমন হচ্ছে। এখন আমি তেল দিয়ে দিব, অল্প পরিমাণে তেল দিব, পুরোটা একসাথে দিব না। এখন আমি আবার ব্লেন্ড করব। এভাবে আমি আস্তে আস্তে ব্লেন্ড করব প্রায় 30 সেকেন্ড করে। 30 সেকেন্ড করে ব্লেন্ড করব, একটু একটু করে তেল দিয়ে দিব। এখন আমি আমার ব্লেন্ডটা অন আছে, আমি তেল দিচ্ছি, ব্লেন্ডটা চলতেছে। তেল দেওয়ার পরে মেয়োনিজটা আমার ঘন হয়ে গেছে, একদম রেডি রেডি হয়ে গেছে আমার মেয়োনিজ। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, হালকা করে পেঁয়াজ ভেজে নিব। 3 টেবিল চামচের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় খেয়াল রাখবেন, হালকা ভেজেই নামিয়ে নিতে হবে।
হয়ে গেছে আমার পেঁয়াজ রেডি। এখন আমি শসা কুচিয়ে নিচ্ছি। আমি শসাটাকে হাতে ভালো করে চিপে নিব যাতে শসার জুসটা না থাকে। একইভাবে আমি পেঁয়াজটা রেডি করতেছি, হাত দিয়ে চিপে নিচ্ছি। আমার চিকেনটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। হালকা গরম থাকতেই আমি হাত দিয়ে ছিঁড়ে নিব। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও ছিঁড়তে পারেন। আমি এখন ছুরি দিয়ে কুচি করে নিচ্ছি। এখানে আমি ব্রেড নিয়ে নিলাম। ব্রেডগুলোর সাইড আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি, না কাটলেও হয়, আমি তারপরও কেটে নিলাম। চিকেনটা রেডি করব। এখন মেয়োনিজটা দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। আমি এখানে লবণ অ্যাড করিনি, কারণ আমি সিদ্ধ করার সময় মেয়োনিজ রেডি করার সময় লবণ দিয়ে দিছি। আমার মেয়োনিজটা পুরাটাই লেগে গেছে। এখন চিকেনটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিবেন, বেশি করে দিলে খেতে টেস্ট হবে, এজন্য আমি পুরটা একটু বেশি করেই দিয়ে দিলাম। এখন আমি স্যান্ডউইচটি কেটে নিব। রেডি হয়ে গেছে আমার স্যান্ডউইচটি। দেখতে কেমন হয়েছে এই দেখেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।